আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আল রাজি, C category pharmacist, আদ্রিতা মেডিকেল হল, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব মায়োকার্ডিয়াল ইনফার্কশন। হৃদযন্ত্রের মাংসপেশির অক্সিজেনের চাহিদা এবং করোনারি ধমনীর রক্ত সঞ্চালনের মধ্যে অসমতা হলে যদি হৃদযন্ত্রের মাংসপেশির নেক্রোসিস হয় তাকে মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা MI বলে। ঝুঁকির কারণ: ধূমপান, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, উচ্চ কোলেস্টেরল, স্থূলতা, শারীরিক নিষ্ক্রিয়তা, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। বয়স পুরুষদের 45+, মহিলাদের 55+। পারিবারিক ইতিহাস। লক্ষণ: সাধারণ লক্ষণ বুকে ব্যথা বা চাপ, যা বাম বাহু, ঘাড়, চোয়াল বা পিঠে ছড়িয়ে পড়ে, শ্বাসকষ্ট, ঘাম, বমি বমি ভাব বা মাথা ঘোরা ইত্যাদি উপসর্গ যদি আপনার শরীরে দেখা দেয় তাহলে একজন কার্ডিওলজিস্ট বিশেষজ্ঞ বা হার্ট বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। বিশেষজ্ঞ যেভাবে পরামর্শ দেয় সেভাবে ওষুধ সেবন করবেন। আপনার সুস্থতা আমার কাম্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।